আসসালামু আলাইকুম গাইস, তো আবারও আমি চলে আসছি নুসরাত এন্টারপ্রাইজে। তো নুসরাত এন্টারপ্রাইজ থেকে কিছু কালেকশন দেখিয়ে দিব। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। তো এর আগে আমি এই দোকান থেকে অনেক ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা পুষ্পিতা আপু, কেমন আছেন?
তো ভাইয়া দিয়ে আপনি দেখি রেডি হয়ে বসে আছেন ভাইয়া, কি ব্যাপার কি?
কি আর করবো বলেন, আমার অনেক আপুরা শুধু ব্রাইডাল চায়, ব্রাইডাল চাইতে চাইতে মানে আমাকে জান দিয়ে লাগতেছে। মাসুম ভাই ব্রাইডালের পিক দেন, ব্রাইডালের পিক দেন। এই যে কিছুদিন আগে আপনি একটা ভিডিও করছি ব্রাইডালের, এখন বলা যে পুষ্পিতা আপুর ভিডিওর মধ্যে শুধু দেখে অন্যান্য চড়িয়ে আমাকে একটা ব্রাইডাল চাই, সেক্ষেত্রে এই ব্রাইডালটা
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আপনি ব্রাইডাল জুয়েলারি নিয়ে আসছেন।
একবার, সেক্ষেত্রে এই ব্রাইডাল জুয়েলারিটা একবারে সিম্পল।
তো ভাইয়া আপনাদেরকে পরিয়ে দেখিয়ে দিচ্ছে। এই যে লং সীতাহার,
আমাকে কেমন লাগে জানি না, কিন্তু আমার আপুরা পড়লে আরো সুন্দর লাগে অনেক।
কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন ভাইয়াকে কেমন লাগতেছে। সে ব্রাইডাল জুয়েলারি পরে রেডি হয়ে বসে আছে আপনাদের দেখার জন্য। হ্যাঁ, তো ভাইয়া কোনটা কত একটু বলে দেন প্রাইসটা।
আলহামদুলিল্লাহ, আমাদের জানেন যে নুসরাত এন্টারপ্রাইজে আসলে সবসময় আমরা সীমিত প্রাইজের ভিতরে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। যেমন কি এই বালাগুলো আছে মাত্র 160 টাকার ভিতরে, টায়রাগুলো আছে আপনার 190, এই যে শুধু আংটিগুলো 55 টাকা।
এত বড় আংটি মাত্র 55 টাকা।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে 55 টাকা দেবো।
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 55 টাকা।
আমরা আপনি 120 টাকা বেশি, 130 টাকা বেশি এগুলো।
দেখুন কত বড় একটা আংটি দেখুন।
হ্যাঁ, এগুলো ডিজাইন হবে আবার। হ্যাঁ, ডিজাইন আছে, কোয়ালিটি আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
এই যে আরো ডিজাইন পেয়ে যাবেন, এখানে আরো ডিজাইন হবে না।
আবার নথ আছে 40 টাকা, 50।
নথ কত করে আংটি পেয়ে যাচ্ছেন। এখানে অনেক বড় সাইজের আংটি দেখুন, অনেক ডিজাইন হবে।
এই যে অনেক সীতা আছে, ভেলভেট।
আর সীতাহারও আছে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা মাত্র কত আছে রেট আছে 450 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 380 টাকা দিয়ে দেবো, শুধু 380 টাকা, শুধু 380 টাকা পেয়ে যাবেন।
380 টাকায় পেয়ে যাচ্ছেন সীতাহার। এটা ডিজাইন হবে আরেকটা না, 160 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
আরেক ডিজাইন 1 টাকা জোড়া, 160 টাকাতে জোড়া পেয়ে যাচ্ছে, অনলি 160 টাকা।
এখানে আরো অনেক কালেকশন আছে। 160 টাকা, ছোট বড় সাইজ হবে না।
সব সাইজ 24, 26, 28, 10,
আচ্ছা, আর এই যে আংটি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 55 টাকা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 55 টাকা।
তাদের জন্য 55 টাকা।
আর নথ পেয়ে যাচ্ছেন
আপনার ভিডিও দেখে আসলে মাত্র 35-40 টাকা দিয়ে দেবে আপনার ভিডিও দেখে যারা আসবে।
35 টাকা, 40 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। এই সেটটা কত?
এটার দাম হইলো 480 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 380 টাকা, বুঝছেন?
380 টাকায় পেয়ে যাচ্ছেন। 480 টাকার সেট 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা কালার হবে, এটা কালার আছে, গোল্ডেন হবে,
এটার কালার হবে, এই যে আরেকটা কালার, আরো কালার দেখিয়ে দিচ্ছি।
কালার আছে দুইটা।
এই যে আরেকটা কালার,
এই যে পুষ্পা চুড়ি 270 টাকা প্রাইস আছে, আপনার ভিডিও দেখে আসলে 250 টাকা।
380 টাকা না? আচ্ছা, 270 টাকা ঝাপটা প্রাইস না?
হ্যাঁ, 250 টাকা।
আর ভিডিও দেখে যারা আসবেন 250 টাকা। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন 250 টাকা।
পুষ্পা বালাটা পুষ্পা, জি পুষ্পা বালা।
পুষ্পা বালা।
এটা
আচ্ছা, পুষ্পা বালা চলে আসছে, দেখুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি।
প্রাইস আছে 350, আপনি ভিডিও দেখে আসলে 250 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন 350 টাকা। তো ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 250 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
একদম।
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি।
আসুন আমাদের
এটা কত ভাইয়া?
এটা কি জানেন আপু?
এটা কি ভাইয়া বলে আপনি বলে দেন এটা কি?
এটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে? এটা যাদের বিয়ে হয় না, হ্যাঁ, যারা টাকার অভাবে বিয়ে করতে পারে না, তাদের জন্য এই সেটগুলো আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
গরিব, তাদের জন্য এই ব্রাইডাল সেটগুলো নিয়ে আসছি।
হুম হুম,
ওটা 4-5টা কালার আছে। এ হলো খয়েরি আছে, গোল্ডেন আছে, মাল্টি আছে।
4-5টা কালার হবে।
হ্যাঁ, এটা প্রাইস কত আছে আপু?
হুম হুম,
650 টাকা। আপনার ভিডিও দেখে আসলে, যারাই আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 600 টাকা রাখবে। অনলি 600 টাকার জন্য 600 টাকা 50 টাকা দিয়ে দিবে, যান আপনি নিয়ে যান।
600 টাকা, 750 টাকাটা 650 টাকা নেবেন। আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কানের দুল সহ না,
কালার আছে, হ্যাঁ, কানের দুল তো অবশ্যই আছে। কানের দুলে যে এই যে আমি আপনাকে একটু দেখাই কানের দুল সহ, অনেক সুন্দর লাগে আসলে বলার বাইরে।
650 টাকা পেয়ে যাবেন। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেখানোর জন্য আপনাকে একটু ট্রায়াল দিচ্ছি, কিন্তু প্রোডাক্টগুলো অনেক সুন্দর।
এই যে দেখিয়ে দিচ্ছি,
এইভাবে লড়বে হাঁটার সময়, এইভাবে লড়বে, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, একদম পরিয়ে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, হাঁটার সময় কিন্তু এইভাবে লড়বে। আমার সুন্দর সুন্দর আপুরা যারা আছে বিয়ে কর মানে বিয়ে বসতেছে না টাকার জন্য, মানে গয়নাগাটি কেনার জন্য, তাদের জন্য এই ব্রাইডাল সেট গুলো হাঁটার সময় এইভাবে শুধু ইয়ে করে লড়বে শুধু।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সীতাহারের সাথে আপনারা এরকম সেট করতে পারেন, অনেক সুন্দর ব্রাইডাল সেট দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা পেয়ে যাচ্ছেন 650 টাকা।
জি, 650 টাকা।
সাথে এই যে এটা হচ্ছে কানের দুল, আর এটার সাথে ম্যাচিং করে আংটি নিতে পারবেন, নথ নিতে পারবেন। এগুলো হচ্ছে 150 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, 150 টাকা জোড়া সাইজ হবে। আর এই সেটগুলো হচ্ছে 250 টাকা, একদম স্বর্ণের মতো দেখতে,
এটা original GP gold plate,
original GP gold plate, অনেক সুন্দর, একদম স্বর্ণের মতো, স্বর্ণের মতো দেখতে, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
gold plate.
এটার ভিতরে আরো ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, জিপি গোল্ড প্লেটের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আরো ডিজাইন আছে, অনেক সুন্দর। ভাই এগুলো কয় মাসে কালার গ্যারান্টি হবে?
6 বছর কালার গ্যারান্টি পাবে।
6 বছর।
হ্যাঁ, যদি কালার যায় চেঞ্জ, হ্যাঁ কালার করে দেওয়া যাবে, সমস্যা নেই,
6 বছরের কালার, হ্যাঁ কালার করা যাবে না, এগুলি কালার চলে গেলে কালার করা যাবে,
কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন 250 টাকা। এই যে এটা আপনারা এই সেটটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এই সেটটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে 250 টাকা। এটার ভিতরে আরো ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এখানে আরো কালেকশন আছে। 250 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার সাথে এই যে এই সেটটা নিতে পারেন। এটার সাথে ম্যাচিং করে এই আংটি আছে,
300 টাকা দেন।
এখানে আংটি পেয়ে যাচ্ছেন।
লাস্ট 450।
ফুল ব্রাইডাল সেট মিলিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। তো আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাইডাল সেট। দেখুন এই যে ভাইয়া পরিয়ে দেখিয়ে দিচ্ছে, একদম ভাইয়া সেজে দেখিয়ে দিচ্ছে, অনেক সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া এই সেটটা কত পড়বে বলে দেন?
পুষ্পিতা আপু <clears throat> দেখেন আসলে এটা হচ্ছে জিপ, আগে এটা আমি বলে দিই আপনাকে, এটা হলো জিপি পালিশের প্রোডাক্ট, গোল্ড প্লেটের সেট সীতার বলে। হ্যাঁ, যদি এটা আপনার 6 মাসের ভিতরে কালার যায়, হ্যাঁ, বা কালারের কোনো প্রবলেম হয়, হ্যাঁ, আপনারা আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আমরা এগুলো আবার কালার করে দিব, 6 মাস কালার গ্যারান্টি।
হ্যাঁ হুম হুম
যেমন কি এটা প্রাইস কিনা পড়বে আপনার 450 টাকা। তো আপনার ভিডিও দেখে যারা আসবে এটার দাম হলো 400 টাকা রাখবো, 400। এটার সাথে আপনি কি কি পাচ্ছেন? এটার দাম 400, এটার সাথে আপনি চুড়ি পাবেন, মানে একবারে যারা ম্যাচিং বিয়ের জন্য, হ্যাঁ হ্যাঁ, একটা আপনি মনে করেন এই যে আমি যেটা পরে আছি এরকম একটা সেট পাবে, একটা চুড়ি আছে, তারপরে এরকম একটা ছোট মিনি সেট যেগুলো গলার সাথে মানে পরে, হ্যাঁ, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা সেট না? হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা সীতা পাটি আছে, যারা মানে একবার মাথার সাথে পুরো ঝাপটা, মানে সীতা, একবারে সীতা, মানে একটা বিয়ের জন্য যেটা যেটা লাগে তাহলে আপনারা পাচ্ছেন তিনটা আইটেম আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ, একটা সেট, ব্রাইডাল সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুল পাচ্ছেন, সেট পাচ্ছেন, তারপর আপনার চুড়ি আছে, তারপর আপনার সীতা পাটি, এরকম একটা কম্বো।
হুম, কম্বো সেট পেয়ে যাচ্ছেন
এই কম্বোটার দাম কিনে পড়বে মাত্র মনে করেন 450, আর হলো 300, হ্যাঁ, 750, 900, 900, মানে 1200 টাকার ভিতরে আপনি ফুল কম্বোটা আমাদের কাছে পেয়ে যাবেন,
মাত্র 1200 টাকা পুরো ব্রাইডাল সেটটা পেয়ে যাচ্ছেন, কম্বো সেট পেয়ে যাচ্ছেন।
একবার পুরো ব্রাইডাল।
এই যে এটা থাকবে, সাথে এরকম একটা সেট থাকবে, আর এই যে চুড়ি
1250 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট,
1250 টাকা। আচ্ছা, ভিডিও দেখে আসলে একদম সমান সমান 1200 টাকা রাখবে।
1200 টাকা রাখবে।
এই যে এরকম একটা সেট পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, অনেক সুন্দর। এগুলো হচ্ছে জিপি গোল্ড প্লেটের না?
জিপি গোল্ড প্লেট ইপ্তু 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 কইলে হবে, জিপি ইপ্তু ইপ্তু প্রোডাক্ট।
ইপ্তু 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 প্রোডাক্ট, জিপি গোল্ড প্লেটের ইপ্তু প্রোডাক্ট। এগুলো হচ্ছে কালার গ্যারান্টি আছে, কালার নষ্ট হয়ে গেলে এটা আবার কালার করতে পারবেন। 6 বছরের কালার গ্যারান্টি না?
তো ভাইয়া তারপরে আরো কি এটার ভিতরে কি আরো ডিজাইন হবে?
হ্যাঁ আপু, এটার ভিতরে অবশ্যই ডিজাইন হবে। এই যে দেখেন অনেক, আসলে আজকে 100 পিস আনছি, 100 পিস থেকে কটা প্রোডাক্ট আছে। এখানে ডিজাইন আছে একটা, এ হলো দুইটা, এ হলো একটা তিনটা, এ হলো একটা 4, 5, 6টা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন হোম ডিস্ট্রিক্ট মানে 66 জেলার ভিতরে যারা নিতে চায় আমরা তাদের জন্য মনে করেন সুন্দরবন আছে, রেডেক্স আছে। হ্যাঁ, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা মনে করেন সারা বাংলাদেশে ডেলিভারিও দিয়ে থাকি।
আর জোরে জোরে।
যারা আপনার ভিডিও দেখে মনে করেন আমাদেরকে ইনবক্সে নক করবে, আমরা তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ আমরা মনে করেন প্রোডাক্টগুলো সুন্দরভাবে মানসম্পন্নভাবে যেভাবে দেখছি এভাবে আমরা সুন্দর করে পৌঁছা দেবো ইনশাল্লাহ।
সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, অনেক সুন্দর, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।